গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকের ব্লগটা আমি দুপুর থেকে স্টার্ট করলাম। দেখো, আজকে দুপুরের লাঞ্চে বানিয়ে নিয়েছি ভেন্ডি ভাজা, আমের চাটনি, ময়া মাছের ঝাল এবং ডাল আর গরম গরম ভাত। তো শীতের আজ যেহেতু আবহাওয়া পড়েছে, সেহেতু ভাতটা একদম গরম গরমই করি, খাওয়ার ঠিক 10-15 মিনিট আগে করি, যার জন্যে ভাতটা গরমই থাকে। তোমার দাদা মোটামুটি 12:45টার মধ্যে চলে আসে। ছেলের একটু অসুবিধা হয়, একটু ঠান্ডা হয়ে যায়, কারণ ছেলের খেতে খেতে 2:30 বেজে যায়। তো আমাদের বাড়িতে তো কেউ মোটামুটি মাছ খায়ই না, একদম মাছ খায় না, কেবল তোমার দাদাই খায়। ওই জন্যে মাছের ঝোলটা একটু কমই করেছি, এটাই মোটামুটি দুবেলা হয়ে যাবে। দেখো, আজ বেশ রৌদ্রোজ্জ্বল দিন আছে, খুব সুন্দর আবহাওয়া। এখন এই রোদ্রে শীতের জিনিস একটু একটু করে রোদে দিতে হবে, কারণ ভোরের দিকে বেশ ঠান্ডা লাগছে, তখন আর হালকা চাদরে হচ্ছে না, একটু মোটা ঢাকার দরকার লাগছে। ফ্যান যদিও আমি চালাই, একে দুয়ে ফ্যান দিই, কারণ একদম ফ্যান না দিলে গরমে থাকতেও পারি না। আর দেখো, আমি ঠাকুর পুজো করে নিয়েছি, আমার গোপু সোনাকে খেতে দিয়ে দিয়েছি, গোপু সোনারও পুজো করে নিয়েছি। স্নান টান করে আগে আমি গোপু সোনাদের সাজিয়ে গুছিয়ে নিয়ে গোপু সোনাকে খেতে দিয়ে দিচ্ছি। আজকে কলা আর বাতাসা দিয়েছিলাম। দেখো, ঠাকুর সাজানোর পরে সত্যি এত সুন্দর লাগে দেখতে, বলার না। আমাকে পুজো করতে খুবই ভালো লাগে, মনে হয় সারাক্ষণ ধরে ঠাকুরের কাছেই বসে থাকি। দেখো, একটু টুনি লাগিয়ে দিয়েছি এবং পুজো যখন করি তখন একটু টুনিটা জ্বালিয়ে দিই, সে দিনই হোক আর রাত্রেই হোক, আমার বেশ তাতে ভালো লাগে। তো তোমরা এই পুরো পুজোর ছুটিটা কে কীভাবে এনজয় করলে প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও। অনেকে অনেক জায়গায় ঘুরতে গেছে, কিন্তু আমার কোথাও যাওয়াই হয়নি। আমার মেয়ে গিয়েছিল কিছুদিনের জন্য দার্জিলিং, মোটামুটি 5 দিনের জন্য দার্জিলিং, সিকিম, কালিম্পং বিভিন্ন জায়গা থেকে ঘুরে এসেছে। তার ভিডিও তোমাদেরকে আমি দেব, কিন্তু আস্তে আস্তে, এখন একদম সময় পাচ্ছি না, এত কাজের চাপ বেড়ে গেছে না, সময়ই বার করতে পারছি না।
তো সময় বার করতে পারলে একটা একটা করে অনেক ভিডিও করা আছে, একটা একটা করে আমি ছাড়বো। এত মানে কাজ, টুকটাক টুকটাক কাজ করতে গিয়েই দুপুর 1টা বেজে যায় কি করে, আবার ঠিক বিকেল চলে আসে, আবার বিকেল থেকে রাত্রের চিন্তা করার জন্য ব্যস্ত হয়ে পড়ি। মানে বসবার সময়ই পাচ্ছি না। ছোটো দিনের বেলা হয়ে গেছে, তার জন্য একদম সময় বার করতে পারছি না। এর মধ্যেই যতটুকু পারছি করছি। হ্যাঁ, আমরা দুদিন গ্রামের বাড়িও গিয়েছিলাম বেড়াতে, মানে আমাদের দেশের বাড়ি জগন্নাথপুর, আমার শ্বশুর বাড়ি। সেখানে গিয়েও খুব আনন্দ করলাম, খুব ভালো লাগলো। দেখো, রাত্রের জন্য ডিনারে আমি বানিয়ে নিচ্ছি শাহি পনির। এর জন্য মশলা দিয়েছি কাজু বাটা, মগজ বাটা আর পোস্ত সামান্য, আর একটু আদা বাটা, আর নামানোর ঠিক আগে আগে একটু কাস্তুরি মেথি আর ঘি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এই মেনুটা তোমরা তৈরি করে দেখবে, সত্যি খেতে এত সুন্দর হয় যে বলার না। অল্প খাটনি, সময় বেশি লাগে না, কিন্তু টেস্ট কিন্তু দারুণ আসে। গরম রুটি, পরোটা, ভাত, পোলাও যে কোনো কিছুর সঙ্গেই যাবে। আমি ভাবতেও পারিনি যে এটা এত সুন্দর টেস্ট হয়ে যাবে। আমি নিজে নিজেই এটা ট্রাই করেছি, কোনো কিছু দেখেও না বা কোনো কিছু থেকে না, নিজের মাথা থেকেই বার করলাম যে এইভাবে যদি করা যায় পনিরটাকে কেমন হয়। তো করে দেখলাম, হ্যাঁ, খুব সুন্দর হয়েছিল খেতে। এটা পরোটার সঙ্গে সব থেকে ভালো যাবে খেতে, সত্যি দারুণ টেস্ট হবে। আর হ্যাঁ, এতে কিন্তু হলুদ দিইনি আমি, একটু জিরে গুঁড়ো দিয়ে নিলাম, একটু গোলমরিচ গুঁড়োও দিয়ে নিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। তোমরা করবে, তারপরে খেতে কেমন হলো আমাকে কমেন্টে জানাবে। হ্যাঁ, আমি তোমাদের কমেন্টের আশায় রইলাম। তারপরে দেখো পনির টনির রান্না করে নেওয়ার পরে কালারটা দেখো, জাস্ট অসাম এসছে, এত সুন্দর কালার এসছে না যে বলার না।